তুই কে রে? নিচে নাম! এই মঞ্চে কি তোর কোনো যোগ্যতা আছে, ভিখারি? এখান থেকে চলে যা। কোথা থেকে এলে তুই? চল, তোর কি জানা আছে এখানে কোটিপতিরা আসে?
গ্রামের নাম ছিল হরিপুর। শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে কাঁচা রাস্তার শেষ মাথায় বসে থাকা ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামের প্রান্তে একটা শুকনো অশ্বত্থ গাছের পাশে মাটির একটা ছোট্ট ঘর ছিল। সেই ঘরেই থাকত রামলাল আর তার 15 বছরের ছেলে রাহুল। ঘরটা এত ছোট ছিল যে বর্ষাকালে দেয়াল থেকে মাটি ঝরে পড়ত। ছাদে রাখা পুরনো ট্রিপলই তাদের বৃষ্টি থেকে রক্ষা করত। একই ঘরে সবকিছু ছিল: শোয়ার জায়গায় চুলো, দুটো বাসন, একটা ভাঙা আলমারি আর বইয়ের স্তূপ। সেই বইগুলোতে রাহুলের স্বপ্ন বাসা বেঁধেছিল। রামলাল প্রতিদিন ভোরবেলা অন্ধকার থাকতে উঠতেন। ফাটা জামা, ছেঁড়া লুঙ্গি, পায়ে চটিও ছিল না, শুধু খালি পা। তিনি পাশের কসবায় মজুরির কাজ করতে যেতেন। কখনো ইট বইতেন, কখনো সিমেন্ট মাখতেন, কখনো রাস্তা নির্মাণের কাজে লেগে যেতেন। দিনভরের কঠোর পরিশ্রমের পর যে 1200 টাকা পেতেন, সেই টাকা দিয়েই সংসার চলত। রাহুলের স্কুল গ্রামের অন্যান্য বাচ্চাদের থেকে আলাদা ছিল। সে কসবার একটা বড় ইংরেজি মাধ্যমের স্কুলে পড়ত। সেখানে ধনী পরিবারের ছেলেমেয়েরা পড়ত। চকচকে জুতো, নতুন ইউনিফর্ম, পিঠে দামি স্কুল ব্যাগ। রাহুলের ইউনিফর্ম অনেকবার সেলাই করা হয়েছিল, কলার ঘষা হয়ে গিয়েছিল। ব্যাগটা পুরনো ছিল, যার উপর তার বাবা সাদা সুতো দিয়ে নামি লিখে দিয়েছিলেন। অনেক সময় রাহুলের লজ্জা লাগত। যখন কোনো বন্ধু জিজ্ঞাসা করত, "তুই রোজ হেঁটে কেন আসিস?" সে হেসে বলে দিত, "হাঁটলে শরীর ভালো থাকে।" আসল কারণ ছিল বাসের ভাড়া দেওয়ার টাকা থাকত না। তবুও রাহুল পড়াশোনায় সবার থেকে এগিয়ে থাকত। বই তার কাছে কোনো বোঝা ছিল না, সেগুলো ছিল তার সবচেয়ে বড় সাহায্য। সে জানত যে এই বইগুলোই তাকে এই মাটির ঘর থেকে বাইরে নিয়ে যাবে। রাতে লণ্ঠনের মৃদু আলোয় যখন সে পড়ত, রামলাল চুপচাপ তাকে দেখে যেতেন। এক রাতে রামলাল বললেন, "বাবা, আমি জানি তোমার কাপড় ভালো নয়, জুতোও নেই, কিন্তু আমি তোমাকে এমন একটা জায়গায় পড়াচ্ছি যেখানে বড় লোকেরা পড়ে। তুমি যদি লেখাপড়া করে নাও, তাহলে আমাদের পুরো জীবনটা বদলে যাবে। রাহুল বই বন্ধ করল আর বাবার দিকে তাকাল। "বাবা, আমি তোমাকে কখনো মজুরির কাজ করতে দেব না। আমি বড় মানুষ হব।" রামলালের চোখ ভিজে এলো, কিন্তু তিনি কোনো কথা বললেন না। এদিকে স্কুলে 26শে জানুয়ারির প্রস্তুতি চলছিল। মঞ্চ সাজানো হচ্ছিল, পতাকা টাঙানো হচ্ছিল। প্রিন্সিপাল মিটিং করছিলেন। ঠিক হচ্ছিল গণতন্ত্র দিবসে ভাষণ কে দেবে। মিটিংয়ে খুব বেশি আলোচনা হল না। সবার দৃষ্টি একই ছেলের দিকে ছিল, আর্জন, বড় ব্যবসায়ী পরিবারের ছেলে। দামি ঘড়ি, নতুন ইউনিফর্ম, আত্মবিশ্বাসে ভরপুর মুখ। একজন টিচার বললেন, "আর্জন মঞ্চে খুব ভালো লাগবে, তার বাবা মাও খুব গুরুত্বপূর্ণ মানুষ।" আর একজন তৎক্ষণাৎ সম্মতি জানালেন, "হ্যাঁ, আর ইংরেজিও খুব ভালো বলতে পারে।"
তখনই শেষ বেঞ্চে বসা রাহুল আস্তে আস্তে বলল, ম্যাডাম, আমিও ভাষণ দিতে চাই। পুরো ক্লাসে হাসির হুল্লোড় পড়ে গেল। কেউ তার ফাটা জুতো দেখল, কেউ সেলাই করা শার্ট। তুই লাল কেল্লায় যাবি নাকি? আগে নতুন কাপড় কিনে আয়। টিচার হাত তুলে সবাইকে শান্ত করলেন, কিন্তু তাদের চোখেও সন্দেহ ছিল। প্রিন্সিপাল শুধু বললেন, দেখা যাবে। রাহুল চুপ করে গেল, কিন্তু তার ভিতরে কিছু একটা জ্বলে উঠেছিল। এটা শুধু ভাষণের ব্যাপার ছিল না, এটা ছিল নিজের যোগ্যতা প্রমাণ করার লড়াই। আর 26শে জানুয়ারি এখন আর খুব দূরে ছিল না। পরের দিন স্কুলে পরিবেশ একটু ভিন্ন রকম ছিল। সর্বত্র 26শে জানুয়ারির কথাই হচ্ছিল। মঞ্চে কে দাঁড়াবে, কে পতাকা উত্তোলন করবে, কার ছবি খবরের কাগজে ছাপা হবে। রাহুল চুপচাপ নিজের সিটে বসে বই খুলে পড়ছিল, কিন্তু তার মন শব্দের উপর ছিল না, তার কান আশেপাশের কথায় আটকে গিয়েছিল। পিছন থেকে দুজন ছেলে ফিসফিস করছিল, শুনেছিস কাল রাহুল ভাষণ দেবার কথা বলেছে? আরেকজন হেসে উঠল, আরে ছাড় তো, তার কাপড় দেখেছিস, মঞ্চ নোংরা হয়ে যাবে।
রাহুল কিছু বলল না। সে মাথা নিচু করে পাতা উল্টে দিল। সে জানত যে উত্তর দিলে কিছু বদলাবে না। দুপুরে প্রিন্সিপাল সব টিচারদের মিটিং ডাকলেন। এবার কথাবার্তা একটু গম্ভীর ছিল। এক সিনিয়র টিচার বললেন, স্যার, আর্জন তো ঠিক আছে, কিন্তু তার ভাষণ রটা রটা হবে। আরেক টিচার নাম নিয়ে বললেন, ও যে মজুরের ছেলে রাহুল, পড়াশোনায় খুব ভালো, কিন্তু বাক্যটা অসম্পূর্ণ রয়ে গেল। প্রিন্সিপাল বুঝে গেলেন, কিন্তু গরিব তো। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। প্রিন্সিপাল বয়সে বড় ছিলেন, সাদা চুল, শান্ত স্বর। তিনি চেয়ারে হেলান দিয়ে বললেন, স্কুলের নাম মঞ্চ থেকে নয়, শব্দ থেকে তৈরি হয়। তবুও চাপ ছিল। কিছু টিচার চাননি যে রাহুল মঞ্চে আসুক। ভয় ছিল লোকে কি বলবে, বাচ্চারা কেমন দেখাবে। ওদিকে রাহুলকে কিছুই জানা ছিল না। সে রোজের মতো স্কুল থেকে ফিরে ঘরে এলো। বাবা ক্লান্ত হয়ে বসেছিলেন, হাতে ফোসকা উঠে গিয়েছিল। রাহুল পানি দিল আর কিছু না বলে রান্নাঘরে চলে গেল। রাতে পড়তে বসে সে একটা নতুন খাতা বের করল। উপরে লিখল, 26শে জানুয়ারি, আমার দেশ, আমার কথা। সে লিখতে লাগল নিজের গ্রামের কথা, বাবার কথা, সেই স্বপ্নের কথা যা মাটির ঘর থেকে শুরু হয়। সে লিখেই যেতে লাগল, এটা ভেবে না যে তাকে সুযোগ মিলবে কিনা। দুদিন পর প্রিন্সিপাল ঘোষণা করলেন, যে কোনো ছাত্র ভাষণ দিতে চায়, কাল আমাকে লেখা ভাষণ জমা দিতে পারে। ক্লাসে হইচই পড়ে গেল। অনেক ছাত্র আর্জনের দিকে তাকাল। রাহুলের চোখে চমক এলো। সে প্রথমবার অনুভব করল, হয়তো এটা একটা দরজা। পরের দিন রাহুল খাতা নিয়ে প্রিন্সিপালের ঘরের বাইরে দাঁড়িয়েছিল। হৃদয়ে দ্রুত লাফাচ্ছিল। কাপড় একই পুরনো ছিল, কিন্তু হাতে যে কাগজ ছিল সেটা তার নিজের সত্য ছিল। ভিতর থেকে ডাক এলো, আয়।
রাহুল দরজা খুলল। এখান থেকেই তার গল্প সত্যিই বদলে যাওয়ার ছিল। রাহুল ধীরে ধীরে প্রিন্সিপালের ঘরে ঢুকল। ঘরটা বড় ছিল। দেওয়ালে স্কুলের পুরনো ছবি টাঙানো ছিল। এক কোণে ত্রিশঙ্কু পতাকা রাখা ছিল। প্রিন্সিপাল চেয়ারে বসেছিলেন, সামনে ফাইল ছড়ানো ছিল। তিনি রাহুলকে উপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। কাপড় পুরনো, জুতো ঘষা, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। হ্যাঁ বাবা, বলো, প্রিন্সিপাল শান্ত স্বরে বললেন। রাহুল কাঁপা হাতে খাতা এগিয়ে দিল। স্যার, আমি ভাষণ লিখেছি, যদি আপনি শুনে নেন। প্রিন্সিপাল খাতা নিলেন। পড়ে শোনাবে? তিনি বললেন। রাহুলের গলা শুকিয়ে গেল। এটা সেই ঘর যেখানে ধনী ছাত্রদের বাবা মা বসতেন, সেই চেয়ার, সেই টেবিল। সে গভীর শ্বাস নিল আর পড়তে শুরু করল। আদরণীয় অতিথিবৃন্দ, আজ আমি সেই ভারতের কথা বলতে চাই যা খবরের কাগজে কম আর গলিতে বেশি দেখা যায়। শুরুতে গলা হালকা ছিল, কিন্তু ধীরে ধীরে শব্দগুলো তাকে ধরে রাখল। সে বাবার মজুলির কথা বলল, কিভাবে তারা রোদে কাজ করেন, কিভাবে গ্রামের অনেক বাচ্চা স্কুল ছেড়ে দেয়, কিভাবে স্বপ্ন শুধু ধনীদের জিনিস নয়। প্রিন্সিপাল মাঝে কিছু বললেন না, তিনি শুধু শুনতে থাকলেন। ঘরের বাতাস বদলে যাচ্ছিল। রাহুল আরও পড়ল, যদি দেশ সত্যিই এগিয়ে যাচ্ছে, তাহলে তার মানে এই নয় যে কিছু লোক অনেক উপরে চলে গেছে। আসল উন্নতি তখনই যখন শেষ সারিতে দাঁড়ানো বাচ্চাটিও এগিয়ে আসে। রাহুলের চোখ ভিজে এলো, কিন্তু সে থামল না। এটা ভাষণ ছিল না, এটা তার জীবন ছিল। যখন সে পড়া শেষ করল, ঘরে নীরবতা ছিল। প্রিন্সিপাল চশমা খুললেন। কিছুক্ষণ পর বললেন, এটা তুমি নিজে লিখেছ? জি স্যার, রাহুল মাথা নিচু করে বলল। কেউ সাহায্য করেনি? না স্যার, এটা আমার কথা। প্রিন্সিপাল চেয়ার থেকে উঠলেন, জানালার কাছে গেলেন। বাইরে মাঠে বাচ্চারা খেলছিল। তারপর তিনি আস্তে করে বললেন, তুমি জানো লোকে কি বলবে তোমার কাপড় নিয়ে, তোমার অবস্থা নিয়ে? রাহুল প্রথমবার চোখ তুলে সোজা তাকাল। স্যার, লোকে তো আগেও বলতো, যদি আমি চুপ থাকি তাহলেও। প্রিন্সিপাল কিছুক্ষণ চুপ রইলেন, তারপর ফাইল বন্ধ করে বললেন, ঠিক আছে, ২৬শে জানুয়ারি তুমি ভাষণ দেবে। রাহুলের মনে হল যেন সে ভুল শুনেছে। স্যার? হ্যাঁ, প্রিন্সিপাল আবার বললেন, এই স্কুল শুধু ভালো কাপড় পরা লোকদের নয়, পরিশ্রম করা লোকদেরও। যখন রাহুল ঘর থেকে বেরিয়ে এলো, তার পা যেন মাটিতে পড়ছিল না। করিডোরে দাঁড়ানো কয়েকজন টিচার তাকে অবাক হয়ে দেখলেন। খবর ছড়িয়ে পড়ে গিয়েছিল। ঘরে ফিরে সে বাবাকে বলল। রামলাল কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, বাবা, ভয় পেও না, সত্য বললে ভগবানও সঙ্গ দেবেন।
২৬ জানুয়ারি এখন খুব কাছে ছিল, আর রাহুল জানত এটা শুধু একটা ভাষণ নয়, এটা তার পরিচয়ের লড়াই।
প্রিন্সিপালের সিদ্ধান্তের খবর পুরো স্কুলে আগুনের মতো ছড়িয়ে পড়ল। কিছু বাচ্চার বিশ্বাস হল না, কিছু রাগ হল, আর কিছু শুধু হাসতে লাগল। সবচেয়ে বেশি রাগ ছিল তাদের যারা আগে থেকেই ঠিক করে রেখেছিল যে মঞ্চে শুধু ধনী ছেলেরাই দাঁড়ায়। আটজনের বন্ধুরা রাহুলকে ঘিরে ধরল। ভাই, তুই ভাষণ দেবি? মাইক ধরতে জানিস? তোর মতো লোক তো পিছনে বসে তালি বাজায়। রাহুল চুপচাপ চলে গেল। সে উত্তর দেওয়া ঠিক মনে করল না, কিন্তু ভিতরে কিছু ভেঙে যাচ্ছিল। সে জানত মঞ্চে ওঠা সহজ হবে না। কিছু টিচারও অদ্ভুত আচরণ করতে লাগলেন। কেউ বলতেন, ভাষণ বেশি লম্বা করো না। কেউ বলতেন, সাধারণ কথা বলো, ভারী শব্দ ব্যবহার করো না। যেন তারা আগে থেকেই তাকে ছোট করে দিতে চান। সন্ধ্যায় ঘরে ফিরে রাহুল লণ্ঠন জ্বালাল আর ভাষণ আবার পড়তে লাগল। প্রত্যেক লাইনের সঙ্গে বাবার মুখ মনে পড়ত, মজুলি থেকে ফেরার ক্লান্ত পা, হাতের তালুতে ফোসকা। হঠাৎ বাবা জিজ্ঞাসা করলেন, ভয় লাগছে? রাহুল কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, বাবা, যদি আমি মঞ্চে আটকে যাই, যদি লোকে হাসতে শুরু করে তাহলে? রামলাল মাটির মেঝেতে বসতে বসতে বললেন, বাবা, আমি জীবনভর লোকের হাসি সহ্য করেছি, কিন্তু কখনো পরিশ্রম ছাড়িনি। তুই সত্য বলবি, তাহলে ভয় নিজেই পালাবে। পরের দিন স্কুলে রিহার্সাল ছিল। মঞ্চে আগে আরজনকে ডাকা হলো। সে পরিষ্কার কাপড়ে রটা ভাষণ পড়ল, তালি বাজল। তারপর রাহুলের নাম ডাকা হলো। সে মঞ্চে উঠল। মাইক তার মুখের থেকে একটু উঁচু ছিল, সে ঠিক করল। এক মুহূর্তের জন্য সব কিছু ঘুরতে লাগল। কিছু বাচ্চা ফিসফিস করতে লাগল, দেখ তার জুতো, কাপড় কত পুরনো। রাহুল চোখ বন্ধ করল। বাবার কথা মনে পড়ল, সত্য বললে ভয় পালাবে। সে বলতে শুরু করল। প্রথম দুটো লাইন একটু আটকাল, কিন্তু তারপর শব্দ নিজে নিজে বইতে লাগল। পুরো মাঠ শান্ত হয়ে গেল। রিহার্সাল শেষ হলে কোনো তালি বাজল না, কিন্তু প্রিন্সিপাল চুপচাপ দাঁড়িয়েছিলেন। তাদের চোখে সন্তোষ ছিল। ২৬ জানুয়ারি এখন মাত্র একদিন দূরে। রাহুল জানত কালকের দিন তার জীবন বদলে দিতে পারে। ২৬ জানুয়ারির সকাল ঠান্ডা ছিল, গ্রামের ওপর হালকা কুয়াশা ছিল। রাহুল খুব সকালে উঠে গেল। রাতভর তার ঘুম হয়নি। মনে ভয়ও ছিল, উত্তেজনাও ছিল। সে পানি দিয়ে মুখ ধুল আর একই সেলাই করা ইউনিফর্ম পরল। বাবা তাকে দেখে বললেন, আজ এই কাপড়ই তোমার পরিচয় হবে। স্কুলে পৌঁছতেই পরিবেশ আলাদা ছিল। চারদিকে ত্রিশঙ্কু, বেলুন, মঞ্চে মাইক, ক্যামেরা, বাইরে কিছু স্থানীয় নেতাও আসছিলেন। বাচ্চাদের লাইনে দাঁড় করানো হচ্ছিল। রাহুলকে মঞ্চের পিছনে বসতে বলা হলো। এক টিচার আস্তে করে বললেন, ভাষণ তাড়াতাড়ি শেষ করো, বেশি কিছু বলো না। রাহুল মাথা নাড়ল, কিন্তু মনে ঠিক করে রেখেছিল যা লিখেছে তাই বলবে। অনুষ্ঠান শুরু হল। পতাকা উত্তোলন হল, জাতীয় সঙ্গীত হল। তালির মাঝে অ্যাঙ্কার ঘোষণা করলেন, এবার ভাষণের জন্য মঞ্চে আসছেন আমাদের বিদ্যালয়ের ছাত্র।
প্রথমে আর্জনের নাম নেওয়া হলো। সে আত্মবিশ্বাস নিয়ে মঞ্চে গেল, তৈরি ভাষণ পড়ল, তালি বাজল। তারপর অ্যাঙ্কার বললেন, আর এবার রাহুল। রাহুলের পায়ে যেন জোর ছিল না, তবুও সে মঞ্চে উঠল। পুরো মাঠ তার দিকে তাকিয়েছিল। সে মাইক ধরল, এক মুহূর্ত চুপ রইল, তারপর বলল, আজ সবাই এখানে ত্রিশঙ্কুর নিচে দাঁড়িয়ে আছেন। এই ত্রিশঙ্কু ধনী গরিব দেখে না। প্রথম লাইনেই নীরবতা নেমে এলো। রাহুল বলে যেতে লাগল, নিজের ঘরের মাটির কথা, বাবার মজুরির কথা, আর সেই স্বপ্নের কথা যা প্রত্যেক গরিব বাচ্চা দেখে। কিছু টিচারের চোখ নিচু হয়ে গেল, কিছু বাচ্চা তালি বাজাতে শুরু করল। শেষে রাহুল বলল, যদি দেশকে এগিয়ে যেতে হয়, তাহলে আমাদের প্রত্যেক বাচ্চাকে সমান সুযোগ দিতে হবে, চাই তার কাপড় যেমনই হোক। কয়েক সেকেন্ড নীরবতা রইল, তারপর জোরে তালি বেজে উঠল। ভিড়ে দাঁড়ানো এক নেতা সব মন দিয়ে শুনেছিলেন। তাদের চোখে কিছু বদলে গিয়েছিল। এখান থেকে গল্প নতুন মোড় নিল। তালির শব্দ ধীরে ধীরে থামল, কিন্তু মাঠে ছড়ানো নীরবতা অন্য কিছু বলছিল। রাহুল মঞ্চে দাঁড়িয়েছিল, মাইক এখনও তার হাতে। সে বুঝতে পারছিল না এখন কি করবে। সে শুধু মাথায় নিচু করে পিছনে সরতে চাইছিল।
তখন সামনের সারি থেকে এক লম্বা সুঠাম ব্যক্তিত্বের লোক উঠে দাঁড়ালেন। সাদা কুর্তা, গাঢ় রঙের জ্যাকেট আর মুখে গাম্ভীর্য। স্কুলের অনেক টিচার তাকে তৎক্ষণাৎ চিনে ফেললেন। তিনি জেলার একজন বড় জনপ্রতিনিধি ছিলেন, যাকে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ডাকা হয়েছিল। তিনি এগিয়ে এসে মাইক ধরলেন। বাবা, এক মুহূর্ত থামো। রাহুল থেমে গেল। নেতা মাঠের দিকে তাকিয়ে বললেন, আজ আমি অনেক ভাষণ শুনেছি, বড় বড় শব্দ, বড় বড় কথা, কিন্তু আজ প্রথমবার কোনো বাচ্চা সত্যি কথা বলেছে। পুরো মাঠ মন দিয়ে শুনছিল। তিনি রাহুলের দিকে তাকালেন। তোমার নাম কি? স্যার, রাহুল স্যার, সে আস্তে করে বলল। রাহুল, নেতা আবার বললেন, তুমি জানো তুমি কি করেছ? তুমি আমাদের মনে করিয়ে দিয়েছ যে দেশ শুধু ইমারত দিয়ে নয়, সততা দিয়ে তৈরি হয়। কিছু টিচারের চোখে লজ্জা স্পষ্ট ছিল। নেতা আরও বললেন, আজ আমি এখানে সবার সামনে ঘোষণা করছি, রাহুলের আগামী পড়াশোনার সমস্ত খরচ আমি নিজে বহন করব। বই, ফি, হোস্টেল সব কিছু। মাঠে আবার তালি বেজে উঠল। রাহুলের চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু নেতা এখানে থামলেন না। তিনি বললেন, আর একটা কথা, যে বাচ্চার থাকার মতো ভালো ঘর নেই, সে পড়াশোনায় কিভাবে পুরো মন দেবে? তিনি মঞ্চ থেকে নেমে বললেন, আজ থেকে রাহুল আর তার বাবাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে পাকা ঘর দেওয়া হবে। এটা আমার প্রতিশ্রুতি। রামলাল, যিনি ভিড়ের পিছনে দাঁড়িয়েছিলেন, সেখানেই বসে পড়লেন। তার হাত কাঁপছিল। তিনি কখনো স্বপ্নেও ভাবেননি যে তার ছেলে একদিন তাদের জন্য ছাদ বানাবে। নেতা রাহুলকে কাছে ডাকলেন, তার মাথায় হাত রাখলেন। বাবা, আজ তুমি শুধু নিজের জন্য বলনি, তুমি লাখ লাখ গরিব বাচ্চার গলা হয়ে বলেছ।
রাহুল কিছু বলতে পারল না, শুধু হাত জোড় করল। অনুষ্ঠান শেষ হওয়ার পরও লোকে যেতে চাইছিল না। সবাই সেই ভাষণের কথাই বলছিল। স্কুলের কিছু টিচার চুপ ছিলেন। প্রিন্সিপাল দূর থেকে সব দেখছিলেন, চোখে সন্তোষ আর একটু অশ্রু। সেই দিন রাহুল যখন ঘরে ফিরল, তখন মাটির ঘর একই ছিল, কিন্তু তার ভিতরের ভয় ভেঙে গিয়েছিল। এখন সে জানত তার গলার দাম কত। পরের সকালে গ্রামে কিছু অন্যরকম ছিল। যারা কাল পর্যন্ত রাহুলকে শুধু রামলাল মজুরের ছেলে বলতো, আজ তারাই তার নাম জিজ্ঞাসা করছে। কেউ খবরের কাগজ এনে দেখালো, কেউ মোবাইলে ভিডিও। ছোট স্কুলের মঞ্চ থেকে দেওয়া ভাষণ এখন পুরো এলাকায় আলোচনার বিষয় হয়ে গিয়েছিল। রামলাল সকালে কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন যে দুজন লোক বাইকে তার ঘরের সামনে থামল। পরিষ্কার কাপড়, হাতে ফাইল। "আপনি কি রাহুলের বাবা?" রামলাল ঘাবড়ে গেলেন। "জি, কোনো ভুল হয়েছে কি?" না। তাদের একজন হেসে বলল, "আমরা জেলা অফিস থেকে এসেছি। কাল যে ঘোষণা হয়েছিল, সেই নিয়ে কথা বলতে এসেছি।" রামলালের হাত কাঁপতে লাগল। সেই মাটির ঘর, সেই ভাঙা চৌকি আর তার মধ্যে বসা সরকারি লোক, তার বিশ্বাস হচ্ছিল না। স্কুলেও পরিবেশ বদলে গিয়েছিল। যে বাচ্চারা রাহুলের মজা করেছিল, তারাই এখন কাছে এসে বলছে, "ইয়ার, তুই কাল দারুণ করেছিস।" কিছু টিচার, যাদের চোখ আগে উপর নিচ করত, আজ সোজা তাকিয়ে কথা বলছেন। প্রিন্সিপাল সকালের অ্যাসেম্বলিতে বললেন, "রাহুল প্রমাণ করেছে যে যোগ্যতা কাপড়ের মুখাপেক্ষী নয়।" এটা রাহুলের জন্য সবচেয়ে বড় সম্মান ছিল। দুপুরে নেতার অফিস থেকে ফোন এলো। রাহুল আর তার বাবাকে পরের সপ্তাহে ডাকা হয়েছে। পড়াশোনার কাগজপত্র, ঘরের প্রক্রিয়া সব বোঝানো হবে। রাতে রাহুল অনেকক্ষণ জেগে রইল। লাল লণ্ঠনের একই আলো ছিল, কিন্তু এখন সেটা তাকে দুর্বল মনে হচ্ছিল না। সে খাতা খুলল আর লিখল, "যদি আজ আমাকে শোনা গেছে, তাহলে কাল আমি আরও বাচ্চাদের বলার সাহস দেব।" রামলাল তাকে দেখে বললেন, "বাবা, তুই বদলে গেছিস।" রাহুল মাথা নাড়ল, "না বাবা, আমি একই আছি, শুধু এখন লোকে আমাকে শুনছে।" গ্রামের হাওয়ায় কিছু বদলে গিয়েছিল, আর এই বদল এখন শুরু হয়েছে মাত্র। এক সপ্তাহ পর রাহুল আর তার বাবা প্রথমবার জেলা সদরে গেলেন। এটা তাদের জন্য অন্য একটা দুনিয়ায় পা রাখার মতো ছিল। চওড়া রাস্তা, উঁচু ইমারত, অফিসের ভিড়। রামলাল বারবার পাগড়ি ঠিক করছিলেন, যেন ভয় পাচ্ছেন কোথাও এই জায়গার যোগ্য না হয়ে যান। নেতার অফিসে তাদের সম্মানের সঙ্গে বসানো হলো। চা এলো। এটা সেই রাহুল, যাকে কয়েকদিন আগে মঞ্চের যোগ্য মনে করা হয়নি, এখন লোকে তার নাম নিয়ে ডাকছে। অফিসার ফাইল খুলে বললেন, "রাহুলের পড়াশোনার সমস্ত খরচ পরবর্তী অর্ডার পর্যন্ত আমাদের পক্ষ থেকে থাকবে। স্কুল ফি, বই, ইউনিফর্ম সব।" রামলালের চোখ থেকে জল বেরিয়ে এলো। "সাহেব, আমি তো শুধু ওকে পড়াতে চেয়েছিলাম, কখনো ভাবিনি।" নেতা কথা কেটে বললেন, "আপনি যা করেছেন সেটাই সবচেয়ে বড় কাজ। প্রত্যেক বাবা যদি এভাবে ভাবে, তাহলে দেশ নিজেই বদলে যাবে।" সেই দিনই তাদের নতুন ঘর দেখানো হলো। গ্রামেরই অন্য প্রান্তে পাকা ঘর, দুটো ঘর, একটা ছোট রান্নাঘর, দরজায় তালা লাগানো। রাহুল দেওয়াল ছুঁয়ে দেখল, এটা স্বপ্ন এখন সত্যি।
কয়েক মাসের মধ্যে ঘর তৈরি হয়ে গেল। যেদিন তারা সেখানে উঠল, রামলাল সবার আগে দেওয়ালে ত্রিশঙ্কু টাঙাল। রাহুল তার বইগুলো নতুন কোণে সাজাল। স্কুলেও বদল এলো। রাহুলকে এখন ছাত্র প্রতিনিধি করা হলো। সে বাচ্চাদের সমস্যা প্রিন্সিপালের কাছে পৌঁছে দেয়। যে বাচ্চারা আগে ভয় পেত, তারা এখন তার সঙ্গে কথা বলতে আসে। একদিন একটা ছোট্ট বাচ্চা তার কাছে এসে বলল, ভাইয়া, আমিও ভাষণ দিতে চাই, কিন্তু ভয় লাগে। রাহুল হাসল। ভয় সবাইকে লাগে, কিন্তু সত্য বললে ভয় টিকতে পারে না। রাহুলের পথ এখন পরিষ্কার। সে শুধু নিজের জন্য পড়ছে না, সে সেই সবার জন্য পড়ছে যাদের গলা কখনো শোনা যায়নি। এখন শুধু একটা শেষ মোড় বাকি, সেই মোড় যেখানে রাহুল নিজে ঠিক করবে সে কী ধরনের মানুষ হবে। যদি রাহুলের এই গল্প তোমার মন ছুঁয়ে থাকে, যদি তোমার মনে হয় যে পরিশ্রম আর সত্যের গলা কখনো গরিব হয় না, তাহলে এই ভিডিওতে একটা লাইক অবশ্যই করো। শেয়ার করো তোমার বন্ধু, পরিবার আর বিশেষ করে তাদের সঙ্গে যারা আজও ভাবে যে অবস্থাই ভাগ্য ঠিক করে। কমেন্টে অবশ্যই লিখো তুমি কোন শহর বা গ্রাম থেকে বলছো, আর বলো তোমার আশেপাশে কি কোনো রাহুল আছে যার শুধু একটা সুযোগের দরকার। আর হ্যাঁ, এমনই সত্যি, প্রেরণাদায়ক আর মন ছোঁয়া গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমার একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার কারো না কারো গলা হয়ে উঠতে পারে।